মহরম শব্দের অর্থই হলো সম্মানিত সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহারমাস মোহরম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সেই করণীয়টা হলো আমরা সংক্ষেপে আজকে জেনে নিব যে মহারম মাসের কি গুরুত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আছে এবং এই মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি করণীয় আছে আর এই মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি বর্জনীয় আছে আল্লাহ যে মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন সেই মাসগুলো কখন আসে কখন যায় বা কোন কোন মাস সম্মানিত মাস কোন কোন মাস সাধারণ মাস এই সম্পর্কে আমাদের সমাজে খুব একটা ধারণা নাই বললেই চলে আমরা এখানে যারা আসি আমরাও বেশিরভাগ লোক জানি না কোনটা সম্মানিত মাস আর কোনটা সাধারণ মাস ঠিক না ঠিক অথচ কোরআনে কারিমে আল্লাহ সুমাতা এই সম্মানিত মাস সম্পর্কে বেশ কয়েকটি আয়াতে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন নবী সাল্লাম একাধিক হাদিসে বিষয়ে আলোচনা করেছেন ভাইরা অতএব যে মাসটি এ এখন চলছে মহরম মাস এই মাসটিতে অন্তত আমরা এই কথা বারবার চিন্তায় আনার চেষ্টা করি মাথায় আনার চেষ্টা করি মনে করার চেষ্টা করি যে যেই মাসটি শুরু হয়েছে ত্রিশ দিন পর্যন্ত এই মাসটি আল্লাহ চারটি মাসকে বিশেষ সম্মানিত মাস বলেছেন তার ভিতরে অন্যতম সেরা সম্মানিত মাস এটি মহরম শব্দের অর্থই হলো সম্মানিত সম্মানিত চারটি মাস মুখস্থ করে নিব জিলকদ জিলহজ মহরম আর চার নম্বর হলো রজব রমজান মাসের আগের মাসের আগের মাস অতএব মহরম মাসটি এই চারটি সম্মানিত মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত মাস সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ মাস আমরা আরো সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহারম মাস সম্মানিত মাসের করণীয় কি সবচেয়ে বড় কথা হলো সম্মানিত মাসের সম্মান দেওয়া সম্মানিত মাসের কি দেওয়া সম্মানী মানুষকে যেরকম সম্মান দিতে হয় আল্লাহ যেহেতু এই মাসকে সম্মানিত ঘোষণা করে দিয়েছেন অতএব এই মাসকে সম্মান দেওয়া এই মাসকে সম্মান আমরা কিভাবে দেব নেক কাজ ভালো কাজ বা পাচক্ত সালাত ইত্যাদি এগুলোকে সময় মতো আদায় করব। অন্য মাসে যদি একটু গাফলতি করি এই মাসে গাফলতি করব না এই কথা মাথায় রেখে যে এটা সাধারণ মাস না এটা কি মাস সম্মানিত মাস মহারম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সেই করণীয়টা হলো এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা নফল সিয়াম রাখা নবী সাল্লাম সেই মুসলিম হাদিসে আসতে তিনি সাদ করেছেন আফদাল সিয়াম বাহাদ রমাদান শাহরুল্লাহ মুহারম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহার মাসের রোজা অতএব মাসের করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা রমজানের পরে সবচেয়েতে উত্তম নফল রোজার জন্য উত্তম মাস হলো এই মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহরম মাস প্রিয় ভাইরা আমরা বেশিরভাগ মানুষ মহরম মাস উপলক্ষে আশুরার একটা দুটা রোজা রাখি ওইটা আশুরা উপলক্ষে ভিন্ন মহরম হিসাবে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি রোজা রাখার গুরুত্ব বর্ণনা করেছেন রমজানের পরে সবচেয়ে বেশি রোজার জন্য গুরুত্বপূর্ণ মাস হিসাবে অভিহিত করেছেন তিনি নিজে অবশ্য সাবারে রেখেছেন এই মাসে রাখার সুযোগ তিনি পান নাই এই মাসে রোজার ফজিলত নাজিল হওয়ার পরে তিনি রাখার সুযোগ পান নাই তার আগে তিনি দিনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আর সেজন্য তিনি রাখতে পারেন না কিন্তু আমাদেরকে জানাই গেছেন প্রিয় ভাইয়েরা মহরম তো প্রতিবারই আমাদের জীবনে একবার করে আসে প্রতি বছরই একবার করে আসে এই মহরম উপলক্ষে যদি আমি একটি দুইটা রোজাও রাখতে না পারি তাহলে আমি কি জবাব দেব রসুল্লাহ সাল্লামের কাছে কথা বোঝা যাচ্ছে এই মহরম উপলক্ষে যদি একটি রোজাও আমি না রাখি তাহলে নবী সাল্লা সাল্লাম যে মাসে রোজার এত গুরুত্ব বর্ণনা করছেন সেটাকে আমি কোনো কি করলাম না কেয়ারি করলাম না পাত্তাই দিলাম ঠিক না ঠিক এই জন্য ভাই সুযোগ অনুযায়ী অন্তত একটা দুটা রোজা হলেও রাখার চেষ্টা করি নিজে যদি রাখতে না পারি নিজের বন্ধু বান্ধব পরিবার যারা রাখার মতো সুযোগ আছে ডিউটির চাপ নাই কষ্টের ডিউটি নাই তাদেরকে অন্তত উৎসাহিত করি এবং নিজে মাথায় রাখি নিয়ত রাখি আল্লাহ যখনই তৌফিক দিবেন মোহরম মাস উপলক্ষে এ মাসে নফল রোজা রাখার গুরুত্ব রয়েছে সেই জন্য অন্তত এক দুটো রোজা হলেও রাখার চেষ্টা করি রাখবো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা এ হলো মহরম মাস উপলক্ষে করণীয় একমাত্র করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর সম্মানিত মাস হিসেবে গুনাহের কাজ কম করা নেকির কাজ ভালো করে বেশি করে করার চেষ্টা করা যুদ্ধ বিগ্রহ না করা